তো চারজন নারী ফুটবলার যারা বাইরে আছেন তাদের সাথে আমাদের ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি যোগাযোগ হয়েছে। তার মধ্যে দুজনের সাথে আমি ডিরেক্টলি যোগাযোগ করেছি, বাকি দুজনের নাম শুনেছি, বাট আমার সাথে এখনো কোনো কন্ট্যাক্ট হয় নাই। সো যে দুজনের সাথে যোগাযোগ করেছি, একজন she is very young, so তাকে আমরা আমাদের সেপ্টেম্বর অক্টোবর আমাদের যে বয়সভিত্তিক যে টু টুর্নামেন্ট আছে সেই দুটো টুর্নামেন্টে আনার জন্য তার সাথে কথাবার্তা চলছে। উনি যেহেতু স্টুডেন্ট এবং উনি ওখানে একটা একাডেমিতে আছে, সেখান থেকে ছুটি পাওয়ার একটা ব্যাপার আছে, but we are in touch. So আমরা আশা করছি দুটোর একটিতে ডেফিনেটলি ওনাকে হয়তো পাবো ইনশাল্লাহ আমরা, if not in the both the tournaments. আর আরেকজন যিনি আছে ফর the senior team, তার সাথে আমার রেগুলার যোগাযোগ হয়, তার প্যারেন্টসের সাথে যোগাযোগ হয়। তাকে ডেফিনেটলি আমরা অস্ট্রেলিয়ার প্রিপারেটরি যে ক্যাম্পটা হবে সেখানে তাকে আমি ইনভাইট করব এবং ডেফিনেটলি তাকে সে সুযোগটা দেওয়া হবে ইনশাল্লাহ। উনি যদি ভালো পারফর্ম করে ডেফিনেটলি তাকে আমরা আমাদের দলের সাথে দেখবো ইনশাল্লাহ।
আর এই যে প্রবাসী বাছাই হয়ে গেল ছেলেদের, সেখান থেকে মানে টেকনিক্যাল টিম থেকে কোনো আপডেট জানা গেছে কিনা যে
জি, আমাকে টেকনিক্যাল টিম ডিটেল ফিডব্যাক নাই, because তারা এখনও ওদের ভিডিও বলেন সব কিছু নিয়ে তারা কাজ করছে এবং রিপোর্ট ফাইনালাইজেশনের পর্যায়ে আছে। আমাকে প্রাথমিকভাবে যেটা বলেছে যে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি যে টিমটা হবে সেখানে মোস্ট লাইকলি ওনারা একজনকে বা দুজনকে ডাকবে। I think একজন মোটামুটি তারা চিন্তা ভাবনা করেছে, তারা স্ট্রংলি রেকমেন্ড করবে যেই কোচ হন। আর বয়সভিত্তিক দলের জন্য একজন করে চিন্তা করেছে। আর নেক্সট ইয়ার যেটা আমাদের আন্ডার বয়সভিত্তিক টুর্নামেন্টগুলি হবে সেখানের জন্য প্রায় চার পাঁচজনকে তারা প্রাইমারিভাবে সিলেক্ট করার বলা তো ভুল হবে, বাট ডেফিনেটলি তাদেরকে সে বলা হয়েছে যে আপনাদেরকে আমরা এই টুর্নামেন্টের জন্য মাথায় রাখছি এবং তাদের সাথে তারা নিয়মিত যোগাযোগ রাখবে এবং একদম মান্থলি প্রোগ্রেস দেবে তাদের থেকে, যে তারা তারা কী কী খেলছে না খেলছে সেটা ভিডিও কালেকশন করা শুরু করে সব কিছু। সো আমার মনে হয় ওভারঅল আপনি বলতে পারেন যে under twenty three under twenty থ্রিতে আমরা হয়তো একজনকে বা দুজনকে দেখতে পারি ক্যাম্পে, তারপর তো তাকে যোগ্যতা দিয়ে টোয়েন্টি থ্রিতে আসতে হবে এবং বয়স ভিত্তিকে হয়তো একজন আসতে পারে এই বছরের শেষে। আর নেক্সট ইয়ারে আমরা অ্যাটলিস্ট চার থেকে পাঁচজন এই ট্রায়াল থেকে আমরা পাবো যাদেরকে ক্যাম্পে ডাকা হবে ইনশাআল্লাহ।
মানে ট্রায়ালের এক্সপিরিয়েন্সটা কেমন করার প্ল্যান থাকবে?
অবশ্যই অবশ্যই আমি আমি প্রথমে এক্ষেত্রে একটু বলতে চাই যে এই ট্রায়ালের সবাই ট্রায়ালের রেজাল্টটা নিয়ে আলাপ করছে, বাট আমি একটু ট্রায়ালটাকে অন্যভাবে দেখতে চাই। কেননা এই ট্রায়ালের মাধ্যমে আমার মনে হয় আমরা যেটা প্রমাণ করতে পেরেছি যে সমগ্র বিশ্বে যারা আমাদের প্রবাসী ফুটবলাররা আছেন বাংলাদেশি বংশোদ্ভূত, তাদের একটি বিশ্বাস এসছে এই বর্তমান কমিটির উপরে এবং বর্তমান ফুটবল ফেডারেশনের উপরে। সেই জন্যই কিন্তু তারা নিজ খরচে এত দূর এসে তারা ট্রায়ালটা দিয়েছে। সো আমার মনে হয় এটা ফুটবলের জন্য অনেক বড় অর্জন যে আপনার পৃথিবীর যেখানেই থাকেন না কেন, আপনি যদি মনে করেন আপনার সেই যোগ্যতা আছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য at any level, there is a platform যেখানে এসে আপনি আপনার যোগ্যতা পূরণ করতে পারবেন, প্রমাণ করতে পারবেন। সো এই ট্রায়ালটা আমরা নিয়মিত করব। যেহেতু আপনি জানেন ইউরোপ আমেরিকা যারা থাকেন তাদের সামারটাই বন্ধের সময়, লম্বা বন্ধ পায়। সো ডেফিনেটলি প্রতি সামারে আমরা এই ধরনের আয়োজন করবো এবং আমি এবছর আমরা পেয়েছি আটচল্লিশ জন, আমি আশা করবো সামনে এটা আরও বাড়ে।
এবং আমরা আশা করব আরও ভালো ভালো প্লেয়ার এই যারা এসেছে তাদের মানের প্লেয়ার যেন আমরা আরও পাই বিভিন্ন লেভেলে, বিভিন্ন এজের। আর উইন্টারে যদিও বা বন্ধটা খুব কম থাকে, থ্রি উইকস ক্রিসমাস বন্ধ থাকে, সে সময়টা করা সম্ভব নাকি যায় না, বাট প্রতি সামারে এই ধরনের একটা ট্রায়াল আমরা আয়োজন করবো। আপনাকে একটা বুঝতে হবে যে এই ক্যাম্পটা, এই ট্রায়ালটা কিন্তু আমরা আয়োজন করিনি, মানে আমরা ইনিশিয়েটিভ নিইনি, এটা কিন্তু তারা অনুরোধ করেছে, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি। মানে আমাদের অভিজ্ঞতা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের প্যারেন্টসদের অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা আমি যেটা আপনাদের মিডিয়াতে দেখেছি, তারাও খুব ভালো পজিটিভ ফিডব্যাক দিয়েছে। সো ডেফিনেটলি এটা আমরা এখন থেকে আমরা আয়োজন করবো নিজে থেকে, আমরা নিজেরা পাবলিসাইজ করবো যে এত তারিখ থেকে এত তারিখ একটা ট্রায়াল হবে, তোমরা যে যেখানে আছো, কারা কারা ইন্টারেস্টেড, তোমরা তোমাদের প্রোফাইল আমাদেরকে পাঠাও। এবং আমি বিশ্বাস করি এই ট্রায়ালের মাধ্যমে প্রতি বছরই আমাদের একটা ভালো সংখ্যক প্লেয়ার আমাদের জাতীয় বিভিন্ন এইজ লেভেল দলগুলিতে ইনশাল্লাহ আমরা ইনক্লুশন করতে পারবো ইনশাল্লাহ।
ভাই, সেই ট্রায়ালে কি আসলে লোকাল প্লেয়াররা কি সেই ট্রায়ালে অংশ নিতে পারবে কিনা?
তেইশ।
দেখুন, আপনাকে একটু বলি যে আমরা কিন্তু যখন এই ধরনের ট্রায়াল আয়োজন করি, প্রবাসীদের জন্য আমরা করছি because প্রবাসীরা এখানে থাকে না, বাট লোকাল প্লেয়াররা কিন্তু সারা বছর ইন এ ওয়ে ট্রায়ালের মধ্যে আছে। কীভাবে আমি আপনাকে বলি, আমাদের এই কমিটি আসার পরে কিন্তু আমরা প্রথমবারের মতো আন্ডার ফিফটিন জাতীয় পর্যায়ে শুরু করেছি। প্রতিটি আগামীকাল একটি জোনের ফাইনাল খেলা আছে, প্রতিটি খেলায় কিন্তু একটা player man of the match হচ্ছে। প্রতিটি জোন শেষ করার পরে ওখানকার সেরা প্লেয়ারদের একটা লিস্ট কিন্তু আমাদের টেকনিক্যাল টিম করে কাজ করে যাচ্ছে। এগুলি প্রচার হয় না, বা এই ট্রায়ালটা কিন্তু প্রতি বছর চলছে। ছয় মাস ব্যাপী হবে আন্ডার ফিফটিন, তারপরে ছয় মাস ব্যাপী হবে আন্ডার সেভেন্টিন। সো বছর শেষে আমরা কিন্তু অ্যাটলিস্ট এই টুর্নামেন্ট থেকে, যেটা সমগ্র দেশব্যাপী হচ্ছে, প্রতিটি জেলা ইনভলভ হয়ে হচ্ছে, অ্যাটলিস্ট তিরিশ টু পঁয়ত্রিশ জন আন্ডার সেভেন্টিন, অ্যাটলিস্ট তিরিশ টু পঁয়ত্রিশ জন আপনার আন্ডার নাইনটিনের, ষাট সত্তর জনের কিন্তু একটা পুল পাবো। সেখান থেকে আমরা তখন ফার্দার আরও বাড়তি ট্রায়াল করে সেই গ্রুপের মধ্যে থেকে আরও বেশ কিছু প্লেয়ার নিয়ে আসবে যারা আলটিমেটলি এলিট একাডেমিতে আসবে। সো লোকাল প্লেয়ারদের যে ট্রায়াল, সেটা কিন্তু আলাদা করে আয়োজন করা কিছু নয়, because এটা চলমান এবং আমাদের ফেডারেশন এই ব্যাপারে অত্যন্ত কমিটেড যে আমরা এই আন্ডার ফিফটিন এবং আন্ডার সেভেন্টিন যেটা আমরা আমাদের আমলে আমরা শুরু করছি, এটাকে আমরা নিয়মিত করব just to build the pipeline, যেন প্রতি বছর আমাদের fifty plus under fifteen under seventeen players একটা পুল আমরা হাতে পাই ইনশাআল্লাহ।
আর এমনিতে কোনো তেইশ দলের কোচিং স্টাফ বা আদার্স এইসব বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা?
এটা ন্যাশনাল টিমস কমিটি, এটা আমার জানি না আসলে।
ভাইয়া, একটা জিনিস বলতে চাই, আপনি এর আগে বলেছিলেন যে সুলিভান ব্রাদার্স যে দুটো ছোট ভাই রয়েছে তাদের আসলে এই ক্যাম্পে যুক্ত করার কথা বেশ কয়েকদিন আগে বলেছেন, তাদের আপডেট কি?
জি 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 তাদের আপডেট হচ্ছে তারা ওই সময় ইউরোপে একটা ট্যুরে যাচ্ছে ওই টাইমটাতে ইনফ্যাক্ট।
তারা কি এই ক্যাম্পে আসছে?
সো তারপরেও তার বাবা আমাকে বলেছে যে এক্স্যাক্টলি কখন তারা অ্যাভেলেবল হবে সেটা উনি আমাকে জানাবে এবং এই সময়টা আসতে পারবে নাকি জানাবে। তো আমরা ওয়েট করছি তার জন্য, বাট একটু ডিফিকাল্ট হবে মনে হচ্ছে এই আন্ডার টোয়েন্টি থ্রির জন্য, because ওই সময় তাদের অলরেডি একটা তাদের একাডেমির একটা প্রি কমিটমেন্ট আছে এবং তারা if I'm not wrong Italy কিংবা জার্মানি কোথায় জানি যাচ্ছে as a team. So but তারপরেও আমি ওনার বাবাকে অনুরোধ করেছি, ওনার বাবাও হি ওয়াজ ভেরি পজিটিভ, উনি বলেছেন দেখবে যে কোনোভাবে সময়টা বের করতে পারে নাকি যেন এই ক্যাম্পে আসতে পারে তারা এই টোয়েন্টি থ্রির জন্য। সো we are waiting, দেখা যাক কী হয় ইনশাআল্লাহ।
লোকাল
বাট আমরা এতটুকু বলতে পারি যে এবার ইনশাল্লাহ যদি হয়, নাথিং লাইক that, আমি তো দোয়া করি, আমি আশা করি যেন হতে পারে, যদি কোনো কারণে না হয়, তাদেরকে ডেফিনেটলি ভবিষ্যতে আপনারা লাল সবুজ জার্সি দেখবেন ইনশাল্লাহ।